আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি তৈরি করতে যাচ্ছি মাছের মসলা। যে কোনো মাছ রান্নায় এই মশলাটা ব্যবহার করলে রান্নার স্বাদ হয়ে যাবে দ্বিগুণ। চলুন তাহলে দেখে নিই। প্রথমেই দিচ্ছি গোটা জিরা দুই টেবিল চামচ, ধনিয়া দিচ্ছি। এখানে কিন্তু আমি রান্নার যে রেগুলার জিরা ইউজ করি সেটাই দিচ্ছি, তিন টেবিল চামচ ধনিয়া, মিষ্টি জিরা দিচ্ছি এক টেবিল চামচ, রাঁধুনি দিচ্ছি এক টেবিল চামচ এবং কসুরি মেথি দিচ্ছি এক টেবিল চামচের কিছুটা কম। এবার ভালো মতো গুঁড়ো করে নিব। গ্রাইন্ডারে ভালো মতো গুঁড়ো করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, একেবারে পাউডার করে নিতে হবে।
এখানে কিন্তু আমি একটা ছোট সাইজের স্টার অ্যানিসও দিয়েছি।
ব্যাস, হয়ে গেল মাছের মশলা তৈরি। এটাকে ভালো মতো এয়ারটাইট একটি জারে ভরে ইজিলি ছয় মাস ব্যবহার করতে পারবেন। যে কোনো মাছ রান্নায় এটা রান্নার শেষে উপর থেকে ছিটিয়ে দিলেই মাছের টেস্ট হয়ে যাবে দ্বিগুণ। ছোট মাছ এবং বড় মাছ দুটোতেই কিন্তু এই মশলাটা ভালো লাগে। বাসায় অবশ্যই বানিয়ে রাখবেন এবং ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।